আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাই বোন, কেমন আছেন সবাই? শুভ অপরাহ্ন। আজ চব্বিশ মে দুই হাজার চব্বিশ। আজকে একজন মানে পরিচ্ছন্ন সুন্দর একটি সাবলীল গল্প শোনাবো আপনাদের। আমাদের আজকের উদ্যোক্তা
আমি মাসুদ রানা, আমার ছোট্ট সংসার, আমি হাঁস মুরগি পালন করি, আর এতে আমি আলহামদুলিল্লাহ সুখী আছি।
মাসুদ রানা একজন প্রান্তিক উদ্যোক্তা। জীবনের তাগিদে একটি গার্মেন্টসে চাকরি করে, কিন্তু সাংসারিক সচ্ছলতার জন্য দুটি গরু ও হাঁস মুরগি পালন করেন। মাসুদ বলেন, হাঁস মুরগি হলো বিপদের সঙ্গী। হাতে টাকা না থাকলে হাঁস মুরগি বিক্রি করে বিপদ মেটানো যায়, আর গরু হলো বাৎসরিক মোটা আয়ের উৎস। এই যে হচ্ছে আমাদের আজকের উদ্যোক্তা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কি করেন এগুলো ভাই?
ভাই এগুলা গরু লেগে শুকাইতেছি।
গরুর জন্য।
হ্যাঁ,
ওই যে বলছিলাম পরিচ্ছন্ন একজন উদ্যোক্তার গল্প শোনাবো। উদ্যোক্তার নাম হচ্ছে মাসুদ রানা।
জায়গা স্বল্প তো, তাই এরকম ভাবে শুকাইলে বেশি ভালো।
জায়গা স্বল্প ভাই, একটু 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 বসেন না, দাঁড়িয়ে এই কথা বলি যে আমরা এই উদ্যোক্তার প্রাথমিক অবস্থায় মুরগি পালনের গল্প শুনেছিলাম, আজকে মুরগির সাথে গরু পালনের গল্প জানবো।
হ্যাঁ ভাই।
এখন কয়টা গরু আছে ভাইয়া?
ভাই দুইটা গরু আছে এখন।
এখন আছে দুইটা গরু। আর মুরগি কতগুলো?
মুরগি আছে এখনো প্রায় চল্লিশ পঞ্চাশ পিস আছে।
চল্লিশ থেকে পঞ্চাশ পিস, আর ছোটো বড় মিলিয়ে।
হ্যাঁ, ছোট বাচ্চা বড় গোলা মিলায়া। হ্যাঁ
পাশাপাশি যেন আপনার কি করা হয়?
ভাই, আমি একটা ছোটখাটো চাকরি করি।
ছোটোখাটো চাকরি করেন, চাকরির পাশাপাশি হাঁস মুরগি পালন, গরু পালন, এভাবেই একটি সুন্দর কৃষি জীবন যাচ্ছে।
এই হ্যাঁ,
এই জীবনে কোনো অভিযোগ আছে?
না অভিযোগ নাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। আল্লাহ যখন যে অবস্থাতে রাখে এটাই শুকরিয়া আল্লাহর কাছে, এটাই ভালো আমার জন্য, এটাই ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, ভালো রাখে। যাই হোক, আমরা এই উদ্যোক্তার গরু দেখব, সেই সাথে মুরগি পালনের পরিকল্পনা জানবো, ভবিষ্যতে কি কি করতে চান এও জানার চেষ্টা করব। মাসুদ ভাই আসেন, যাই বাসায় যাই।
চলেন।
মাসুদ ভাই,
হ্যাঁ ভাই,
তো এই যে মাটির ঘর দেখা যাচ্ছে, মাটির ঘর এখনো দেখা পাওয়া যায়?
হ্যাঁ আছে, আমার বাড়িতে আছে, আরো আছে এদিকে দু একটা বাড়ি আছে।
মাটির ঘর ঠান্ডা লাগে না?
হ্যাঁ, গরমের দিনের জন্য আরাম আরাম।
গরমের দিনে প্রচুর আরাম, তাই না?
মাশাআল্লাহ ভাই, গরু দুইটা,
হ্যাঁ, দুইটা আছে আপাতত।
এটা কি ষাঁড় না বকনা?
বকনা মাছুর।
বকনা বাছুর। এটা কতদিন আগে কিনছেন?
এই তো চার মাস সাড়ে চার মাস এরকমই হবে।
চার চার মাস আগে কিনছেন। কত কত টাকা দিয়ে কিনছেন?
হ্যাঁ, এরকম কম বেশি দুই এক। এটা চৌত্রিশ হাজার টাকা দিয়ে কিনছিলাম।
এখন মোটামুটি এখন তো সত্তর হাজার টাকা হবে।
তা জানি না আমি ভাই, বিক্রি করার মতো এবিলিটি নাই এখন।
তো এই যে গরু পালন করতেছেন, সেই সাথে আছে মুরগি আছে, মুরগি বলুন পঞ্চাশ থেকে ষাট পিস।
হ্যাঁ
বাড়ির বাড়ির তো উঠানেই ছেড়ে দেন না, সব উন্মুক্ত দিয়ে ছেড়ে দেন।
হ্যাঁ, মুরগি আছে এখন অনেকগুলো আছে, সব উন্মুক্ত,
এই যে গরু পালন, এই যে মুরগি পালন, গরু মুরগি পালনের মানে কি মনে হয় আপনার, কেন গরু মুরগি পালন করেন?
মুরগি উন্মুক্ত ভাই। মুরগি গরু হাঁস, মুরগি গরু ছাগল এগুলো হচ্ছে বিপদের সাথী, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
যখন দেখা গেছে অনেক বিপদ হয় তখন এগুলা বিক্রি করে ওই বিপদতে উদ্ধার মূলত আল্লাহ করে। তবে একটা অনেকটা সাপোর্ট পাওয়া যায়। একসাথে দশটা মুরগি থাকলে দশটা মুরগি বিক্রি করলে দেখা গেছে এই ছোটোখাটো বিপদ আইছে, দশ হাজার টাকা আমার প্রয়োজন, অন্যের কাছে হাত বাড়াইতে হইলো না।
হ্যাঁ,
দশ হাজার টাকা হইলে দশটা মুরগি বেচলে তাও পাঁচ হাজার টাকা এসে গেল, এরকমভাবে হয়।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, ওইটা নিচে হাঁস রাখতাম,
একটা মুরগি নিয়ে আসেন তো দেখি কয়টা ডিম দিয়েছেন একটা নিচে।
একটা নিচে বা একটা নিচে অনেকগুলো ডিম, প্রায় পনেরো ষোলোটা হইতে পারে, আমি গুইনা দিছি না তো এবার রোদে।
দেখেন এই যে আপনার তাহলে ছোট বড় মিলিয়ে মুরগি কতগুলো?
মুরগি আছে ভাই অনেকগুলা, প্রায় চল্লিশ পঞ্চাশ পিস,
চল্লিশ পিস। এক একটা নিচে ডিম দিয়েছেন কতগুলো?
অনেকগুলা,
তিন, ছয়, নয়, বারো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো।
আঠারোটা।
আঠারোটা তা দিতে পারে।
হ্যাঁ, এটা মুরগি অনেক বড়, ওজন আছে দেন না।
আচ্ছা আচ্ছা, মুরগির ওজনও বেশ মোটামুটি মাশাআল্লাহ ভালো।
হ্যাঁ
তাহলে এই যে মুরগি পালন করছেন, মুরগি দিয়ে কুচে বসাচ্ছেন, বাচ্চা ফুটছে, বাচ্চা বের হচ্ছে, এগুলো আবার বড় হলে বিক্রি করছেন, এটা হচ্ছে আপনার বাড়তি আয়ের একটা উপায়, তাই না?
হ্যাঁ, বিক্রি করি। হ্যাঁ, এগুলা বিপদের সাথী।
বিপদের সাথী। আর গরু পালন করছেন, এই গরু হচ্ছে বাৎসরিক, আর বছর শেষে একটা মোটা অঙ্কের টাকা আপনার হাতে আসে।
হ্যাঁ, বছর বছর শেষে একটা মোটা অঙ্কের টাকায় আসে। বর্তমান সময়ে ভাই টাকা থাকলেও দিতে চায় না, এটা নিজের কাছে একটা লাজ লজ্জিত।
এ পর্যন্ত কি এমন কোনো বিপদ উদ্ধার হয়েছে যে আপনার দশ হাজার টাকা বা পাঁচ হাজার টাকা প্রয়োজন, মুরগি বিক্রি করছেন, টাকা পেয়ে গেছেন?
হ্যাঁ, আমি কিছুদিন আগে অনেক সমস্যার মধ্যে আছিলাম, প্রায় বিশ হাজার টাকার মতো মুরগি মুরগি বিক্রি করছি আমি।
হ্যাঁ হ্যাঁ, বিশ হাজার টাকার মতো মুরগি বিক্রি করছেন।
হ্যাঁ, বিশ হাজার টাকা মুরগি বিক্রি করছি।
তাহলে সব
এরপরে আপনার প্রায় বিশ পিস মুরগি জব করে খাইছি।
বিশ পিস মুরগি খেয়েছেন, বাস ছেলেকে তো ডিমও খাওয়াচ্ছেন,
হ্যাঁ, ডিম, হ্যাঁ ডিম এই যে আজকেও সিদ্ধ করছি।
সিদ্ধ করে খাইছেন।
হ্যাঁ, সিদ্ধ করে এখন আছে, খাওয়া হয় নাই।
এগুলোই কিন্তু আমাদের এই যে একটা গ্রামীণ সহজ সরল একটা সাদামাটা জীবন। উন্মুক্ত পদ্ধতিতে এই হাঁস মুরগি পালন করছেন। ভ্যাকসিন তো দেওয়া হয়, ভ্যাকসিন কেন দেন?
হ্যাঁ, ভ্যাকসিন দেই। ভ্যাকসিন দিলে মুরগিটা সেফটি থাকে, এতটুকুই। এছাড়া আর আমি আমি এই বড় মুরগিগুলারে তো তিন মাস চার মাস পর পরে রানীক্ষেতের ভ্যাকসিন ইয়া দিই, আপনি আরডিবি ভ্যাকসিন দিই।
কয়টা ভ্যাকসিন দেন? আরডিবি ভ্যাকসিন দেন,
আর ছোটোগুলারে যখন যেটার প্রয়োজন তখন ওইটা দিই।
ওইটা দেন। এই বড় যে সকল মুরগি আছে আমরা উন্মুক্ত যারা পালন করি তারা আমরা রানীক্ষেতের আরডিবি ভ্যাকসিনটা দিতে পারি। এতে করে রানীক্ষেতের যে মহামারী, রুবেল ভাই আসেন, রানীক্ষেতের যে মহামারীর রোগটা, এই রোগ থেকে আমরা মোটামুটি একটা নিস্তার পাবো।
এটা সহজ
আর এভাবেই মুক্তচারণ পদ্ধতিতে হাঁস মুরগি পালন করে মোটামুটি বিপদের সঙ্গী হিসেবে বাড়তি টাকা আয় করা সম্ভব।
সম্ভব। আমরা যারা প্রান্তিক খামারি তাদের হাঁস মুরগি গরু ছাগল থাকলে সবসময় টাকা থাকে, টাকার অভাব হয় না কোনো সময়।
মোট কথা হচ্ছে যারা প্রান্তিক খামারি তাদের সংসারে বা ঘরে যদি একটা বা দুইটা গরু, একটা গাভী বা হাঁস মুরগি যদি থাকে তাহলে মনে হয় না টাকার অভাব আছে, তাই না?
মোট কথা। হ্যাঁ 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 হ্যাঁ
হয়, কারণ টাকার অভাব হয় না।
না না,
একটা গরু বাৎসরিক শেষে একটা আয় দেয়, একটা মোটা অঙ্কের একটা
হ্যাঁ হ্যাঁ, একটা গাভী গরু পাললে বাৎসরিক শেষে একটা আয় হয়।
আয় হয়।
হ্যাঁ
মানে গাভী থেকে সার মানে একটা বাচ্চা যদি দেয়, সেই বাচ্চা যদি ছয় মাস পালন করা করেও যদি বিক্রি করা হয় ষাট থেকে সত্তর হাজার টাকাও না আসে আমাদের চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয় মাসে ষাট সত্তর হাজার টাকা আসবে।
আর একটা ষাঁড় গরু আমরা যদি এক বছর পালন করি তাহলে মোটামুটি এক লাখ টাকা এক লাখ টাকার উপরে বিক্রি করা যায়। আর একটা যদি গাভী থাকে, সেই গাভীর দুধ আমাদের পরিবারের মানে যে ই আছে, এই দুধের চাহিদা আছে, সেটা কিন্তু আমাদের মিটাচ্ছে, বিক্রি করা যায়, আপনার দুধ বিক্রি করা যায় সম্ভব।
হ্যাঁ, বিক্রিও করা যায়, বিক্রি দুধ দুধ বিক্রি করা অনেক। হ্যাঁ,
তো এই যে আমরা যারা প্রান্তিক খামারে আছি এদের কিন্তু মানে ভালো লাগার জায়গাটা এইটাই।
এই বাচ্চাগুলা আর
হাঁস মুরগি উন্মুক্ত অবস্থায় পেলে আমরা কিন্তু এখান থেকে মানে বাড়তি আয় সেটা কিন্তু করতে পারি। এই যে মাসুদ ভাই প্রথমেই কিন্তু একটা কথা বলছেন যে এইখান থেকে আমরা যদি বন্দি করে পালন করি, এখান থেকে যে লাখ লাখ টাকা আয় করে সেটা কিন্তু সম্ভব না। এটা হচ্ছে ভালো লাগার একটা জায়গা, বন্দি করে পালন করলে লস।
বন্দি করলে লস, লস, এটা অবশ্যই, এটা গ্যারান্টি।
দেশি মুরগি কিন্তু আহামরি কোনো কিছু না, এটা হচ্ছে পারিবারিক উঠোনের মধ্যে মুক্ত অবস্থায় ছোট্ট খোপের মধ্যে আপনারা পালন করবেন, আট দশটা বিশটা পনেরোটা পালন করবেন, এখান থেকে বাড়তি আয় হবে।
হ্যাঁ হ্যাঁ, মুক্ত অবস্থায় ফেলতে হবে আর এটার ভিতরে নজরদারি দিতে হবে।
আমরা যারা মানে প্রান্তিক একদম মানে নিতান্তই আমাদের সংসারটা মানে অসচ্ছল, আমরা দুইটা গরু বা তিনটা গরু সেই সাথে কিছু হাঁস মুরগি যদি আমরা পালন করি, সেই সাথে আমাদের সংসারটা মানে একটু সচ্ছলতায় মানে ফিরে আসে। আর কি কি আর কি কি করার ইচ্ছা ভাই এই ছোট্ট সংসারে, ছোট্ট কৃষিজ আপনার একটা সংসার, এই সংসারে আর কি কি করার ইচ্ছা?
হ্যাঁ, কারো কাছে হাত পাতা লাগে না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। ভাই আমার আমার স্বপ্ন যেটা, আমার দুইটা গাভী থাকবে, একটা দুইটা ছাগল থাকবে, অল্প কয়েকটা হাঁস থাকবে আর মুরগি, এতটুকুই যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ, হাঁস মুরগি থাকবে, এতটুকুই যথেষ্ট।
হ্যাঁ,
পাশাপাশি যে কাজ করছেন সেই কাজের সাথে এই যে কৃষি জীবন, এটা কি আপনার সুন্দর সংসার চলে যাচ্ছে?
এই হ্যাঁ, বর্তমানে এরকমভাবে সুন্দর চলছে, মানে অনেক ভালোই চলছে, আল্লাহ চালাইতেছে। তবে আমার ভবিষ্যতের ইচ্ছা হচ্ছে যে ওই চাকরি বাকরি অন্য কিছু আর করতাম না, ওই দুইটা গাভী কিনাম আর দুইটা বা তিনটা খাসি বা ছাগল আর কিছু হাঁস কিছু মুরগি, এটা দিয়ে আমার আলহামদুলিল্লাহ চলবে।
হ্যাঁ, কিছু মুরগি। এই যে এই পাশে যে এই এই পাশে যে জায়গা দেখতে পাচ্ছি, এই জায়গাগুলো তো আপনারই, তাই না?
হ্যাঁ, এটা আমাদেরই।
তো এইখানেই তো মোটামুটি একটা গরুর জন্য একটা শেড করতে পারবেন।
হ্যাঁ, ওই এদিকে একটা শেড করাম।
একটা একটা গরু পালার জন্য একটা একটা শেড কিন্তু প্রয়োজন। একটা শক্তপোক্ত একটা শেড না হলে গরু পালন করে কিন্তু লাভ নেই। যেমন গরুর যে আপনার গরুর যে আপনার থাকার যে জায়গাটা, সেটা সবসময় নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে।
হ্যাঁ, শেড করতেই হবে। হ্যাঁ, এটা হ্যাঁ,
উপরে সুন্দর একটা শেড থাকতে হবে। হয়তো আপনার লাখখানি টাকা চলে যাবে এই শেডের মধ্যে, কিন্তু
না তেমন বেশি লাগতো না, পঞ্চাশ ষাট হাজার টাকা হইলেই।
পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মতো একটা শেড করতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, যাই হোক, আমরা যারা প্রান্তিক খামারি আছি, প্রান্তিক মানে আমরা কৃষক আছি, প্রান্তিক সংসারী আছি, তাদের জীবনযাপনটা আমাদের এভাবেই মানে সুন্দরভাবে কেটে যাবে। হয়তো দুইটা গরু, যে সংসারে দুইটা গরু থাকবে, এই যে মাসুদ ভাই বললেন কিছু হাঁস মুরগি থাকবে, সেই সংসারে কোনো কি থাকবে না, অভাব থাকবে না।
হ্যাঁ, অভাব থাকবে না বলতে, অভাব তো ভাই আল্লাহর ইচ্ছা,
অভাব মানে সেটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের একটা সাহস।
সাহস, কিছু সাহস থাকে।
যেমন এই যে একটা সাহস, যেমন এই যে আপনার
মোট কথা ভাই আমি একটা কথা বলি, যদি আপনার যদি পকেটে টাকা থাকে তাহলে একটু সাহস থাকে।
সাহস থাকে,
এরকম যদি আপনার ওই হাঁস মুরগি গরু ছাগল থাকে তাহলে আপনার একটা সাহস আছে যে একটা বিপদে পড়লে আমি এগুলো বিক্রি করে এগুলাতে উদ্ধার হইতে পারাম, এরকম একটা সাহস থাকে।
সাহস থাকে,
তবে বিপদ দেওয়ার মালিক আল্লাহ, উদ্ধার করার মালিক আল্লাহ।
উদ্ধার করার মালিক আল্লাহ। উদ্যোক্তা ভাই বোন, আমরা এই যে একজন মাসুদের গল্প জানলাম, মাসুদের দিন যাপন জানলাম, মাসুদ কেমন আছেন, হাঁস মুরগি পালন করে কিভাবে হাঁস মুরগি পালন করছেন, কিভাবে ঘুরে দাঁড়াতে চান, ইত্যাদি ইত্যাদি। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আবারও এরকম একজন পরিচ্ছন্ন উদ্যোক্তার গল্প শোনাবো। আল্লাহ হাফেজ। মাসুদ ভাই ভালো থাকবেন। অনেক উদ্যোক্তা আপনাকে দেখছে, কি বলতে চান তাদের উদ্দেশ্যে?
তাদের উদ্দেশ্যে এটাই বলি, সবাই হাঁস মুরগি গরু ছাগল পালুক, তবে মুরগি যেন উন্মুক্তভাবে চাল ইয়া পালে।
উন্মুক্তভাবে পালন করলে মুরগির থেকে লাভবান হওয়া সম্ভব।
হ্যাঁ।